magna Carta কি, ম্যাগনা কার্টার উদ্দেশ্য কি ছিল এবং ম্যাগনা কার্টার গুরুত্ব নিয়েও আমরা আলোচনা করব। এই বইটা থেকে আলোচনা করছি, এটা এলএলবি প্রিলিমিনারি সিলেবাসের বই থেকে। অর্থাৎ এই কোশ্চেনটা শুনলে, উত্তরটা শুনলে আপনাদের এলএলবি যারা পড়েন, ওভারঅল রাষ্ট্রবিজ্ঞান যারা পড়েন, ইতিহাস যারা পড়েন বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য এই লেকচারটি হেল্প হবে। magna Carta একটি ল্যাটিন শব্দ, একে গ্রেট চার্টারও বলা হয়। এটি ইংল্যান্ডের মুক্তি সংগ্রামের সনদ নামে পরিচিত। যেমন বাংলাদেশে 6 দফাকে 66 সালে ঘোষিত 6 দফাকে বাঙালির মুক্তির সনদ বলা হয়, একইভাবে এই ইংল্যান্ডের ম্যাগনা কার্টারকে ইংল্যান্ডের মুক্তি সংগ্রামের সনদ বলা হয় এটাকে, ম্যাগনা কার্টাকে। magna Carta ইংল্যান্ড এবং ইংল্যান্ডের বাইরে বিভিন্ন দেশের সাংবিধানিক আইন এবং শাসনের গোড়াপত্তন শুরু করে। অর্থাৎ এই ম্যাগনা কার্টার মাধ্যমে ইংল্যান্ডের সাংবিধানিক আইন এবং বিভিন্ন শাসনের শুরু হয়। ত্রয়োদশ শতাব্দী থেকে শাসনতন্ত্রের ক্রমবিকাশে যে সকল ঘটনা প্রবাহ বিশেষভাবে সহায়তা করে তার মধ্যে magna Carta বিশেষভাবে উল্লেখযোগ্য। 1215 সালে এই সনদ প্রণীত হয় বা গৃহীত হয়, 1215 সালে, অর্থাৎ ত্রয়োদশ শতাব্দীতে। টেমস নদীর তীরে, আমরা জানি London হলো টেমস নদীর তীরে অবস্থিত। টেমস নদীর তীরে দাঁড়িয়ে শপথ করা হতো। এক্ষেত্রে বলি London এবং ফ্রান্সের হলো Paris, এই দুই শহরকে কেন্দ্র করে একটি উপন্যাস রচিত হয়েছে, খুব গ্রেট একটা উপন্যাস, A tale of two cities, দুই শহরের গল্প, চার্লস ডিকেন্সের লেখা একটি ঐতিহাসিক উপন্যাস, যেখানে London এবং Paris কে একটা জীবন্ত মানুষের মতো করে দেখানো হয়েছে। সেই London Paris এর সুখ দুঃখ, উত্থান পতন ইত্যাদি ইত্যাদি নানান বিষয়। তো চাইলে আপনারা চার্লস ডিকেন্সের এই great tale of two cities এই উপন্যাসটি পড়তে পারেন। আশা রাখি আপনাদের ভালো লাগবে, আর এটা বিভিন্ন পরীক্ষায় আসেও। তো টেমস নদীর তীরে দাঁড়িয়ে শপথ করা হতো। রুনিমিড নামক স্থানে সম্পাদিত এ সনদ ব্রিটেনের শাসনতান্ত্রিক ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা এবং স্থান দখল করে আছে। একে শাসনতন্ত্রের প্রধানতম উৎস তথা লিখিত অংশ হিসেবে অভিহিত করা হয়। আমরা জানি ইংল্যান্ডের সংবিধান অলিখিত, বাট এই magna Carta থেকেই কিন্তু ইংল্যান্ডের সংবিধানটার একটা তৈরি, যদিও অলিখিত, বাট ম্যাগনা কার্টায় হাতে গোনা কয়েকটা কথা আছে, সেই কথাগুলোই ইংল্যান্ডের সংবিধানের মূল ভিত্তি হিসাবে ধরা হয়। মানবাধিকারের মূল ভিত্তি হলো এই magna Carta. তো রাজা কিং জন, ইংল্যান্ডের তৎকালীন রাজা কিং জন এই সনদে অঙ্গীকার করতে বাধ্য হন যে বৃহত্তর পরিষদের সম্মতি ছাড়া রাজা কতকগুলি বিশেষ কর আদায় করতে পারবে না। আর এই magna Carta থেকে পরবর্তীতে বেশ কিছু উল্লেখযোগ্য আইনের উৎপত্তি হয়, যেমন হেবিয়াস কর্পাস আইন 1669 সালে, সরি 79 সালে এই আইনটি প্রণীত হয়, হেবিয়াস কর্পাস। তারপরে 1628 সালে পিটিশন অফ রাইটস আইনটি তৈরি হয়। 1689 সালে তৈরি হয় বিল অফ রাইটস এবং অ্যাক্ট অফ সেটেলমেন্ট 1701 সালে। এই আইন এবং অধিকার সমূহের উৎপত্তি হয় এই magna Carta থেকে। তাহলে আইনগুলো হলো habeas corpus, petition of rights, bill of rights, act of settlement এবং অধিকার সমূহের উৎপত্তি এই magna Carta থেকে। আমি আবার বলছি, মানবাধিকারের ঘোষণা 10 ডিসেম্বর 1948 সালে ঘোষিত হয়েছে, বাট এর আগে সারা বিশ্বে কোনো মানবাধিকার ঘোষণা ছিল না। এই 1215 সালে সম্পাদিত এই ঘোষণাটি একটি মানবাধিকারের উজ্জ্বলতম দলিল। তো ম্যাগনা কার্টায় মোট 61টি অনুচ্ছেদ বা ক্লোজ রয়েছে। 25 জন ব্যারন্স এর একটি কমিটি প্রণয়ন করেন। যদিও প্রচার করা হয় যে magna Carta জনগণের অধিকারের মহাসনদ, মূলত এটি ছিল ভূমধ্যাকারী ও বা জমিদার ও পুরোহিতগণের স্বার্থ রক্ষার দলিল। বাস্তবতায় এটা ছিল যারা পুরোহিত এবং যারা জমিদার ইংল্যান্ডে, তাদের স্বার্থ রক্ষার দলিল হলো এই magna Carta. বাট আলটিমেটলি এই দলিলটি সাধারণ মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে ব্যাপক গুরুত্ব পালন করেছিল। তবুও এই কথা বলা যায় যে magna Carta ব্রিটেনের শাসনতন্ত্রের অগ্রগতিতে একটি বৃহৎ ও বলিষ্ঠ পদক্ষেপ। কেউ কেউ একে the Bible of the constitution বলেও আখ্যায়িত করেছেন। আমরা জানি বাইবেল ইংলিশ সমাজে বা খ্রিস্টান সমাজে বাইবেল বলতে একটা কি, এমন একটি বই যেটি মানব সমাজের মঙ্গলের জন্য রচিত। এই ম্যাগনা কার্টাকেও the Bible of the constitution, সংবিধান রচনার ইতিহাসে এটাকে বাইবেল বলা হয়। এখন আমরা দেখি ম্যাগনা কার্টার উদ্দেশ্য কি এবং ম্যাগনা কার্টার গুরুত্ব কি। গণতান্ত্রিক যাত্রার ইতিহাসে magna Carta একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল। অনেক নীতিমালা প্রতিষ্ঠার জন্য এই ম্যাগনা কার্টাকে সব নীতিমালার জনক বলা হয়। তো এখন এর কিছু গুরুত্ব ও উদ্দেশ্য আমি পড়ে পড়ে শোনাচ্ছি। গণতান্ত্রিক যাত্রার ইতিহাসে magna Carta একটা গুরুত্বপূর্ণ দলিল। তো এক নম্বর হলো মৌলিক অধিকার শিক্ষা এই দলিল থেকে আমরা লাভ করি। ম্যাগনা কার্টার অনেক কিছুই এখন ইংলিশ আইনে পড়ানো হয়, যা মৌলিক অধিকার বা বেসিক রাইটস এবং স্বাধীনতার অধিকার হিসেবে পরিচিত। দুই নম্বর হলো রাজার ক্ষমতা হ্রাস। আমরা জানি ইংল্যান্ডের একমাত্র সংবিধান যেখানে লেখা আছে যে the king can not do anything wrong, long live the king. কিন্তু রাজা তো অসীম ক্ষমতার অধিকারী। এই 1215 সালে প্রণীত ম্যাগনা কার্টার মাধ্যমে রাজার ক্ষমতা হ্রাসপ্রাপ্ত হয়। যতদিন পর্যন্ত এটি রচিত হয়নি, অর্থাৎ 1215 সালের আগ পর্যন্ত, ততদিন পর্যন্ত ইংল্যান্ডের রাজা ছিলেন সর্বেসর্বা বা সর্বময় ক্ষমতার অধিকারী। রাজা যে আইনের ঊর্ধ্বে নয় তা magna Carta রচনার পূর্বে প্রতিষ্ঠিত ছিল না। অর্থাৎ 1215 সালের আগে ইংল্যান্ডের রাজা যদি কখনো কিছু করত, সেটা আইনের ঊর্ধ্বে ছিল, আইন অনুযায়ী তার বিচার করা যেত না বা প্রশ্ন করা যেত না। এই magna Carta রচনার পরে এখন সেটা আইন অনুযায়ী তাকে প্রশ্ন করা যেতে পারে। magna Carta রচনার পরেই প্রথমবারের মতো বিবেচিত হয় যে রাজা আইনের ঊর্ধ্বে নন, অর্থাৎ রাজাকেও আইনের আওতায় নিয়ে আসা যেতে পারে যদি তিনি কোনো ব্যক্তিগত অপরাধ করে থাকেন। রাজা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন এবং তার ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকেন। এছাড়াও রাজার যে সকল ক্ষমতা হ্রাস করা হলো এই ম্যাগনা কার্টার মাধ্যমে, সেগুলো হলো: 1 নম্বর, দেওয়ানি প্রকৃতির মামলার সিদ্ধান্ত রাজার আদালতে উপস্থাপন না করা। আগে দেওয়ানি মামলাগুলো রাজার আদালতে উপস্থাপিত হতো, 1215 সাল magna Carta রচিতর পরে আর সেটা হয়নি। 2 হলো কাউন্সিল বা মন্ত্রী পরিষদের অনুমোদন ছাড়া রাজা পারবেন না। 3 হলো রাজা ইচ্ছা করলেই এমন কাউন্সিল অধিবেশন আহ্বান করতে পারবেন না। 4 হলো ব্যারন্স যারা ছিল ইংল্যান্ডে, তারা সেনাবাহিনীকে পরিচালিত করবে। আগে রাজাই পরিচালিত করত, তারপরে আসলো যে ব্যারন্সরা সেনাবাহিনীকে পরিচালিত করবে। এবার আসি ম্যাগনা কার্টার গুরুত্ব উদ্দেশ্য নিয়ে। 3 নম্বর গুরুত্ব বা উদ্দেশ্য হলো জরিমানা নিয়ন্ত্রণ। সাধারণ নাগরিকদের উপর জরিমানা ধার্য করতে হলে যুক্তিসঙ্গত হারে তা করতে হবে। অর্থাৎ জরিমানা করতে হলে এমন হারে করতে হবে যেন তাদের জীবনযাত্রাকে ব্যাহত না করে। যদি ট্যাক্স বা করের ভারে জনগণ জর্জরিত হয়, যেটা আমরা ইংল্যান্ডের অধীনে 190 বছর বাংলাদেশের মানুষজন এই জমির ট্যাক্স দিতে না পেরে তার জমির মালিকানা বা সত্ত্ব হারিয়েছিলেন, সেটা যাতে না হয় এই 1215 সালে ইংল্যান্ড করেছিল। খেয়াল করেন, 1215 সালে ইংল্যান্ড এই আইনটা করলো যে অতিরিক্ত কর ধার্য রাজা করতে পারবে না, অথচ তারা যখন বাংলাদেশকে দখল করলো সেই 1600 সালে এসে 1757 সালে পলাশির যুদ্ধের মাধ্যমে সিরাজউদ্দৌলাকে নবাব মীরজাফরের সহায়তায় নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মাধ্যমে তারা যে 190 বছর, অর্থাৎ 1757 থেকে 1947 সাল পর্যন্ত 190 বছর এই ইংল্যান্ড কিন্তু বাংলাদেশের মানুষের উপরে প্রচুর কর বা ট্যাক্স আরোপ করেছিল। ইভেন একটা সময় ছিল যখন মানুষ দাড়ি রাখলে দাড়ির উপরও ট্যাক্স দিতে হতো। তো এটা হলো মানুষের চরিত্রের দ্বিচারিতা, অর্থাৎ তারা নিজের দেশে একরকম আইন করে, আবার ভিন্ন দেশে আর এক রকম আইন করে। যেমন ইংল্যান্ডে পুলিশ কাউকেই ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারবে না, কিন্তু বাংলাদেশের জন্য তারা একটা আইন চালু করলো 54, যেটা 54 অনুচ্ছেদ, অর্থাৎ পুলিশ কাউকে সন্দেহ হলেই সেটা তারা একজন লোককে অ্যারেস্ট করতে পারবে। তো ইংল্যান্ড নিজের দেশে এমন আইন তৈরি করেনি, অথচ আমাদের জন্য এই আইনটা তৈরি করেছে। তো যেহেতু বর্তমান সংস্কারের সময় বাংলাদেশে, আমি আশা রাখবো যদি কোনো পুলিশ সদস্য এই ভিডিওটা দেখে থাকেন যে 54 যে আমাদের ধারাটা আছে আইনের, যে পুলিশ চাইলে যে কাউকে সন্দেহ করলে তাকে অ্যারেস্ট করবে, সেই আইনটা কিন্তু বাতিল করা উচিত। সেটা পুলিশ সদস্যরা দেখলে আপনারা এটা একটু আলোচনা করবেন। তো এবার আসি ম্যাগনা কার্টার 4 নম্বর গুরুত্ব উদ্দেশ্য হলো প্রথা সংগ্রহের অধিকার।
London এবং অন্যান্য শহরকে প্রথা সংগ্রহের জন্য অধিকার প্রদান করা হয়। আমরা জানি যে ইংল্যান্ডের যে আইন, সেই আইনের উৎপত্তির অনেকগুলো কারণ, তার মধ্যে একটা হলো তাদের সমাজে প্রচলিত প্রথা, সেই প্রথা থেকেও ইংল্যান্ডের সমাজের আইনের তৈরি হয়। 5 নম্বর হলো ম্যাগনা কার্টার উদ্দেশ্য ও লক্ষ্য, উত্তরাধিকার নীতি। ম্যাগনাকার্টা রচনার মাধ্যমে উত্তরাধিকার নীতিকে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত করা হয়। উত্তরাধিকার নীতি মানে অর্থাৎ এই ম্যাগনা কার্টার মাধ্যমে রচিত হয়েছে আইন, এটা সরকারি স্বীকৃতি পেয়েছে। আর 6 নম্বর উদ্দেশ্য হলো আইনের যথাযথ প্রয়োগ, অর্থাৎ magna Carta রচনার পর হেবিয়াস কর্পাস বা আইনের যথাযথ প্রয়োগ শুরু হয়। 7 নম্বর উদ্দেশ্য এবং লক্ষ্য হলো ন্যায় বিচার প্রতিষ্ঠাই ছিল ম্যাগনা কার্টার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। magna Carta রচনার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা শুরু হয়, অর্থাৎ ন্যায় বিচারকে অস্বীকার করা যায় না, ন্যায় বিচারকে অধিক বিলম্ব না করা, ন্যায় বিচারকে বিক্রয় না করার প্রচলন আরম্ভ করা। তো উপসংহারে আমরা এটা বলতে পারি, magna Carta সম্পর্কে প্রচার করা হয় যে magna Carta ছিল জনগণের অধিকারের মহাসনদ বা দলিল বা শাসনতন্ত্র বা সংবিধান, কিন্তু বাস্তবে এটি ছিল ভূম্যধিকারী অর্থাৎ বা জমিদার এবং পুরোহিতগণের স্বার্থ রক্ষার দলিল। তবুও এই কথা আমরা বলতে পারি যে magna Carta ব্রিটেনের শাসনতন্ত্রের অগ্রগতিতে একটি বৃহৎ ও বলিষ্ঠ পদক্ষেপ। তাই কেউ কেউ এই ম্যাগনা কার্টাকে রাজা জন কর্তৃক 1215 সালে রচিত ম্যাগনা কার্টাকে the Bible of the constitution বলেও অনেকেই আখ্যায়িত করেছেন। তাহলে আমরা জানলাম আধুনিক সমাজে magna Carta কি 1215 সালে রাজা জন কর্তৃক লিখিত হয়। এই ম্যাগনা কার্টার মাধ্যমে ইংল্যান্ডের মানুষ সারা তাদের বিভিন্ন অধিকার লাভ করলো, আইনগতভাবে লাভ করলো। এর আগে হয়তো এমনি সামাজিকভাবে লাভ করেছে, মানবিকভাবে লাভ করেছে, বাট সেটা আইনের মাধ্যমে হয়। এবং এই ম্যাগনা কার্টার ফলে বিখ্যাত সেই আইনগুলো habeas corpus, petition of rights, bill of rights, act of settlement, এই জিনিসগুলোর উৎপত্তি হয়। তো সবাই ভালো থাকবেন। এই ম্যাগনা কার্টার ক্লাসটি আপনাদের সবাইরই উপকারে দিবে। আর এখানে যেহেতু দেখার কিছু নেই, এই ভিডিওটা যারা শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। এই চ্যানেলের সবগুলো ভিডিওই শিক্ষামূলক। তো আজকে আর বেশি আলোচনা বাড়াচ্ছি না, আজকে শুধু ম্যাগনা কার্টাতেই আমরা সীমাবদ্ধ থাকলাম। এরপরে হয়তো অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।